গ্রামের ছোঁয়া এখন ঢাকাতে, নাচে গানে হইচই আর আড্ডাবাজি, আনন্দ উল্লাসে মাতোয়ারা। এমনই এক আয়োজন করেছে খিলগাঁও মডেল কলেজ। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে পিঠা উৎসব উদযাপন করেছে প্রতিষ্ঠানটি। শিক্ষা প্রতিষ্ঠানটির মাঠে আয়োজিত এই উৎসবে শিক্ষার্থীরা হরেক রকমের পিঠা তৈরি করে। প্রত্যেকটি বিভাগের ছাত্রছাত্রীরা আলাদা স্টল দিয়ে উৎসবে অংশ নেয়।
পিঠা উৎসবের মাধ্যমে আমরা 68,000 গ্রাম এবং শহরের একটা মেলবন্ধন তৈরি করতে চাই, যে মানুষ, শহরের মানুষও গ্রামের মানুষের সাথে স্বাদ মিলিয়ে একই খাবার খাক। এবং এই যে হারিয়ে যাচ্ছে পিঠাটা আমাদের চারিদিক থেকে, আমরা যেমন দেখতাম যে একটা বাড়িতে সকালবেলা অনেক পিঠা তৈরি হতো, পাড়া প্রতিবেশীকে দেওয়া হতো। আমরা এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই যেখানে সুখ সমৃদ্ধ এবং সবাই মিলেমিশে থাকবে। পাশাপাশি আমাদের এখানে এক মাসব্যাপী ক্রীড়া অনুষ্ঠান চলছে এবং 27 তারিখে আমাদের ভিসি মহোদয় আসবেন, সেখানে পুরস্কার বিতরণী হবে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের 12টা ডিপার্টমেন্ট রাত দিন 3-4 দিন কাজ করেছে এবং তাদের এই প্রতিযোগিতা, আপনি যে প্রশ্নটি করেছেন যে মোবাইল থেকে মুখ ফিরিয়ে, অ্যাকচুয়ালি এই কয়েকদিন তারা মোবাইলের ভিতরে নাই, তারা কিন্তু স্টল সাজানো, তারা পিঠা বানানো, কীভাবে ফার্স্ট হওয়া যায়, কীভাবে আরও অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা যায়, সেই প্রত্যয় ছিল। আপনি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেছেন যে অনেক মেয়েরা কিন্তু অনেক ভালো পারফর্ম করেছে। তো এটা কিন্তু আমি মনে করি যে এটা একটা সৃজনশীলতার একটা বহিঃপ্রকাশ।
উৎসবমুখর পরিবেশ ও আনন্দঘন উল্লাস দেখে অভিভূত হন কলেজের গভর্নিং বডির সভাপতি চৌধুরী হুমায়ুন কবির।
প্রত্যেকটা পিঠা ওরা নিজে হাতে বানাইছে, প্রত্যেকটা কাজ নিজে হাতে করছে এবং যে সাজাইছে এটাও তাদের কেউ বলে দেয় নাই, এদের নিজের থেকেই সাজাইছে। আমি টাইম টাইম খোঁজ নিয়েছি, আমার মনে হয় আমরা ভালো করছি, আমাদের ছেলেমেয়েরা ভালো করছে। প্রতিষ্ঠান স্কুলে, কলেজে, শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা উচিত এবং এটা সুযোগ দেওয়া উচিত, বাচ্চাদের সুযোগ দেওয়া উচিত। এই ব্যাপারে একটা বাজেটও থাকা উচিত, ছোটোখাটো বাজেট থাকা উচিত, যাতে ওরা প্র্যাকটিস করে হাত আরও সৃজনশীল হইতে পারে, আরও সুন্দর করতে পারে, আরও ভালো উপস্থাপন করতে পারে।
পিঠা উৎসবের এমন আয়োজনে গ্রামের ছোট্টবেলার স্মৃতির কথা তুলে ধরলেন খিলগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি মামুনুর রশিদ আকন্দ।
এটা একটা আমাদের গ্রামের ঐতিহ্য। আমরাও যখন ছোটোবেলায় যখন গ্রামে যেতাম, এই পিঠা খাওয়ার কিন্তু এটা একটা উৎসবের মতো। প্রতিটা বাসায় দেখা গেছে এই বাসার থেকে এই বাসা, বাসা তো না, ওই সময় আমরা ঘর বলতাম, এই ঘর থেকে ওই ঘরে দেখা গেছে শীতকালে গেলে আমরা পিঠা, খেজুরের রস, এই ভ্যারাইটির জিনিস নিয়েই কিন্তু আমরা গ্রামে যাওয়ার একটা আনন্দই থাকতো আলাদা। ওই সময় যখন আমরা গ্রামে যাইতাম, আমাদের টার্গেটই থাকতো যে পিঠা খাবো, খেজুরের রস খাবো, ফল এগুলো একটা। যেহেতু আমরা শহরে থাকতাম, গ্রামে গেলে আমাদের এই জিনিসটার উপরে কিন্তু আমরা ডিপেন্ড করে গ্রামে যাইতাম। ছুটি, স্কুল ছুটি পাইতাম, আমরা গ্রামে চলে যেতাম যে এই জিনিসটার জন্যেই।
জমকালো আয়োজনে আসতে পেরে নিজের আবেগের কথা প্রকাশ করেছেন ঢাকা মহানগর বিএনপির ১ নং ওয়ার্ডের সভাপতি এম জামান।
ফুল ফুটুক আর নাই বা ফুটুক, আজ কিন্তু বসন্ত।
আজ বসন্ত, আমরা এই বসন্তের প্রথম প্রহরে এসেছি, এসে অনেক আনন্দ ভোগ করছি। এবং এই গ্রাম্য যে একটা আগে আমরা পিঠা উৎসব গ্রামে যেতাম, শহরে যেতে পিঠা খেতে গ্রামে যেতাম, পিঠা খেতাম, মনে হচ্ছে সেই গ্রামটাই আমাদের এই প্রফেসর মোহাম্মদ জাফর ইমাম সাহেব এই মডেল বিশ্ববিদ্যালয়ে এনেছে।
পিঠা উৎসবে আসতে পেরে খুশি শিক্ষার্থীরাও। সকালে বেলুন উড়িয়ে পিঠা উৎসবের উদ্বোধন করা হয়। এরপর নাচে গানে মেতে উঠে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। আগত অতিথিরা প্রত্যেকটি স্টল ঘুরে দেখেন এবং শিক্ষার্থীদের উৎসাহ দেন। Azad Faruk, GTV news.